নমস্কার বন্ধুরা, Doibik tips with Pratik চ্যানেলের নতুন পর্বে আপনাকে স্বাগত। প্রভুর কাছে প্রার্থনা করি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, সকলেই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভিডিও কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে পারেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন। আজকের নতুন পর্বে আমরা জানব বাড়িতে শোয়ার ঘর কোন দিকে থাকা উচিত। বাড়িতে শোয়ার ঘর ভিন্ন ধরনের হয়ে থাকে। সুন্দর, নির্জন ও শান্ত পরিবেশ হলে খুবই ভালো। তাহলে বন্ধুরা চলুন আজকে জানা যাক। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবেন। বাড়ির যিনি বড় বা কর্তা, ওনার শোয়ার ঘর উচিত দক্ষিণ পশ্চিম দিকে। এই দক্ষিণ পশ্চিম দিকে শোয়ার ঘরে খাট রাখবেন দেওয়াল থেকে তিন ইঞ্চি দূরে। দক্ষিণ দিকে মাথা করে শোবেন, পা থাকবে উত্তর দিকে। উত্তর দিকে মাথা থাকলে রোগ ব্যাধি আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাই উত্তর দিকে মাথা করে ঘুমাবেন না। যদি বাড়ির ছেলে বিবাহিত হয় বা বিয়ে করে থাকে, তাহলে তার শোয়ার ঘর হবে দক্ষিণ পূর্বে। অগ্নিকোণ, অগ্নিকোণ বিবাহিত জীবনকে সুখকর করে তোলে। ছেলে যদি অবিবাহিত হয় বা ছাত্র অবস্থায় থাকে, তাহলে পূর্ব বা উত্তর ঘরে শোয়ার ব্যবস্থা করতে হবে। পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে খুবই ভালো। আর যদি কন্যা থাকে, কন্যার শোয়ার ঘর উচিত উত্তর পশ্চিম দিকে, কারণ এটি চন্দ্রস্থান এবং সঙ্গীত ও কলার পক্ষে খুবই শুভ। আর যদি বাচ্চা থাকে বা কিশোর থাকে, তাদের ঘর পশ্চিম দিকে শুভ। বাচ্চাদের খাট দক্ষিণ পশ্চিম কোণে রাখা উচিত। বাচ্চাদের মাথা থাকবে পূর্ব দিকে, দেওয়াল থেকে কিছুটা বাদ দিয়ে খাটকে রাখবেন। এই শয়নকক্ষ হলো সারাদিন ক্লান্তির পর একটু বিশ্রামের, আবার স্বামী স্ত্রীর প্রেম ভালোবাসা স্বস্তির সাক্ষী এই শয়নঘর। সাজসজ্জা বাস্তুসম্মত হলে জীবনে নানান সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। শয়নকক্ষ ভুল হলে বাস্তুর সমস্যা, অভাব, দাম্পত্য কলহ হয়ে থাকে। শয়নকক্ষের দিক, দেওয়ালের রং, আয়না, টয়লেট, আসবাবপত্র বাস্তুসম্মত না হলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া দেখা যায়। বাস্তুশাস্ত্রে দক্ষিণ পশ্চিম দিক সম্পর্ক, এগাতা, দক্ষতার স্থান। সম্পর্ক মজবুত হবে ও পরিবারের ভালোভাবে সুসম্পর্ক গড়ে থাকে। সম্পর্ক এছাড়াও প্রেম ও আকর্ষণের দিক উত্তর। উত্তর পশ্চিমে শয়নকক্ষ করতে পারেন। এর ফলে দাম্পত্য জীবনে প্রচুর ভালোবাসা থাকবে। বাস্তুশাস্ত্রে পশ্চিম দিক লাভ ও প্রাপ্তির স্থান, ধন লাভ হয়ে থাকে। তবে উত্তর পূর্ব কোণে শয়ন কক্ষ বানাবেন না, বিছানা রাখবেন না, কারণ এই দিকের অধিপতি বৃহস্পতি। এই দিক শয়নকক্ষ হলে দাম্পত্য জীবনে নীরস হয়ে পড়ে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা সৃষ্টি হয়, অভাব দেখা দেয়, সামঞ্জস্য থাকে না। তবে সবসময় মনে রাখবেন, বাস্তুশাস্ত্র অনুযায়ী দক্ষিণ বা পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে ব্যক্তি দীর্ঘায়ু হয়, নিদ্রা ভালো হয় আর শরীর সুস্বাস্থ্য থাকে। তাই দক্ষিণ অথবা পূর্ব দিকে সবসময় মাথা রেখে ঘুমানোর চেষ্টা করবেন। আর ছোট বাচ্চাদের পূর্ব দিকে মাথা করা খুবই ভালো, এতে বুদ্ধি বাড়বে, ব্রেন পরিষ্কার হবে। কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের কাছে শেয়ার করে পাশে থাকবেন। জয় সীতারাম, জয় সংকটমোচন বীর হনুমান। নমস্কার।